আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, প্রথম জাতীয় শহীদ সেনা দিবসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বক্তব্য দিয়েছেন। আপনাদের মতো আমিও সেনাপ্রধানের বক্তব্য মনোযোগ দিয়ে শুনেছি। বর্তমান সময়ে সেনাপ্রধানের এই বক্তব্য ব্যাপক গুরুত্বের দাবি রাখে। এখন তার বক্তব্যের পক্ষে বিপক্ষে নানা রকম আলোচনা চলছে, নানামুখী বিশ্লেষণ। আমি অন্তত আপনাদের এই কথা বলতে পারি যে সেনাপ্রধানের আজকের বক্তব্য যদি আপনারা মন দিয়ে শোনেন, তাহলে দেশের বর্তমান সার্বিক অবস্থা সম্পর্কে এবং ভবিষ্যতে দেশ কোন দিকে যাচ্ছে সেটা যেমন আপনি জানতে পারবেন, ঠিক তেমনই দেশের এই ক্রান্তি লগ্নে আপনার কি করা উচিত সেটাও হয়তো বুঝতে পারবেন। অনেকে বলছেন যে ৫ আগস্টে সেনাপ্রধানের ওই বক্তব্যের পর আজকে দেয়া বক্তব্য সবচেয়ে তাৎপর্যপূর্ণ ছিল, যে সিচুয়েশনের মধ্য দিয়ে তিনি তার বাহিনী দেশের স্থিতিশীল অবস্থা তৈরি করতে কাজ করে চলেছেন বা কাজ করছেন, তাতে আমাদের পূর্ণ সহযোগিতা করা উচিত। সমালোচনা করার মতো হয়তো অনেক কাজ করেছে, কিন্তু এটাও মাথায় রাখা উচিত যে দেশের চরম এই ক্রান্তি লগ্নে এই বাহিনী একমাত্র ফাংশন করেছে। দেশের শৃঙ্খলা প্রতিষ্ঠার দায়িত্ব নিজেদের কাঁধে নিয়েছে। ব্যারাকে থাকার বাহিনী ৭ মাস ধরে মাঠে, কিছু ক্ষেত্রে অপরাধে জড়িয়ে পড়ার প্রবণতা তো অস্বাভাবিক না, তাই না? ফেসবুকে একজন লিখেছেন যে সেনাপ্রধানকে ভারতীয় মিডিয়া ও আওয়ামী লীগের লোকেরা মুখে যা এসেছে তাই বলেছে। আবার ঠিক এর বিপরীত দলের লোকেরাও ইউটিউব ও ফেসবুকে তাকে নিয়ে যা মুখে আসছে তাই বলছে। তার মানে উনি একজন নিপাট ভদ্রলোক ও কর্তব্যনিষ্ঠ মানুষ। ভালো মানুষ চেনার উৎকৃষ্ট উপায় হচ্ছে বিভিন্ন ইন্টারেস্ট গ্রুপ তাকে নিয়ে তেতো কথা বলছে কিনা সেটা দেখা। আরেকজন লিখেছেন যে সেনাবাহিনী প্রধানের বক্তব্য একদম bold and clear, free, fair and inclusive নির্বাচন অনুষ্ঠানে দায়িত্ব পালন করবে সেনাবাহিনী। আজ তিনি সবাইকে ধারণ করে বক্তব্য দিয়েছেন। বক্তব্যে, কণ্ঠে, উচ্চারণে ওনাকে ১০০ ভাগ দৃঢ় প্রতিজ্ঞ মনে হয়েছে। ২ লাখ পুলিশের কাজ ৩০,০০০ সেনা সদস্য দিয়ে হয় না। AK-47 দিয়ে বিদেশি শত্রুকে বিনাশ করা যায়, ছিনতাইকারী ধরার কাজ সেনাবাহিনী নয়। পুলিশের কাজেও গতি আসবে আশা করি। এই হযবরল অবস্থা কাটিয়ে উঠুক দেশ। চলুন এবার সেনা প্রধানের বক্তব্যের চুম্বক অংশ দেখে নেই। ফ্রিল্যান্স জার্নালিস্ট এবং স্ক্রিপ্ট রাইটার ফরিদ উদ্দিন রনি ফেসবুকে সেনাপ্রধানের বক্তব্যের মূল যে বিষয়গুলো সেগুলো খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। আমি সেটাই আপনাদের সামনে উপস্থাপন করছি।
এক, আপনারা এগুলো শহীদ সেনাদের বীভৎস ছবিগুলো ছবিতে দেখেছেন, কিন্তু এগুলো আমার চাক্ষুষ দেখা। আমি চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার। আমি একটা জিনিস আপনাদের পরিষ্কার মনে রাখতে হবে, একটা জিনিস আপনাদের পরিষ্কার মনে রাখতে হবে, এই সমস্ত বর্বরতা কোনো সেনা সদস্য দ্বারা ঘটেনি, এই সমস্তটাই বিজিবি সদস্যদের দ্বারা ঘটেছে। Full stop. এখানে কোনো ইফ বা বাট নাই। এখানে যদি ইফ বা বাট আনেন তাহলে সঠিক বিচারের প্রক্রিয়া ব্যাহত হবে, অপরাধীরা উপযুক্ত শাস্তি পাবে না, সেনাপ্রধান বলছেন। দুই, যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এখানে রাজনৈতিক ব্যক্তিবর্গ কিংবা বাইরের কোনো শক্তি ইনভলভ ছিল কিনা তার জন্য কমিশন করে দেওয়া হয়েছে, তারা এটা বের করবেন এবং আপনাদের পরিষ্কার জানাবেন। তিন, আমার উপদেশ গ্রহণ করলে আপনারা লাভবান হবেন, এটা আমি আপনাদের নিশ্চিত করছি। আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি, আমরা নিজেরা ইউনাইটেড থাকি। আমাদের নিজেদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করবো। এটার জন্য ডানে বামে দৌড়িয়ে কোনো লাভ হবে না, তা না হলে নিজের ক্ষতি হবে, সেনাপ্রধান বলছেন। চার নাম্বার, 2009 সাল থেকে যারা শাস্তি পেয়েছেন, কেউ কেউ বলছেন তারা অযাচিতভাবে শাস্তি পেয়েছেন। এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি, সেই বোর্ড প্রথম ফেজে 51 জনের ব্যাপারে রিকমেন্ডেশন নিয়ে এসেছে, আমি তা গ্রহণ করেছি। নেভি, এয়ারফোর্সও তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। পাঁচ, সেনাপ্রধান বলছেন যে আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য শাস্তি পেতেই হবে, কোনো ছাড় হবে না, বিন্দুমাত্র ছাড় নাই। আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, it is a discipline force. 6, আজকে দেশের ক্রান্তিলগ্নে দেশের প্রতিটি বাহিনী বিপর্যস্ত হয়ে পড়েছে। খালি সেনাবাহিনী টিকে আছে, বিমান বাহিনী টিকে আছে, নৌবাহিনী টিকে আছে। কেন? Because of discipline. আমি আমার অফিসারদের আদেশ দিয়েছি, যদি সামান্যতম কারো বিরুদ্ধে অপরাধের অভিযোগ থাকে সেটা তাদের ব্যাপারে যাবে। এটা আমার ঢালাওভাবে নির্দেশ। সেনাপ্রধান বলছেন যে আপনারা আমার কথায় হয়তো খুশি হবেন না, কিন্তু পরিষ্কার করে জেনে রাখুন, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই। আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ ও জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি কাটানো। সেনাপ্রধান বলছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার পেছনে কিছু কারণ আছে। প্রথম কারণ, আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। তারা জানে এই পরিস্থিতিতে অপরাধ করে পরিত্রাণ পাওয়া সম্ভব হবে। আমরা যদি সংঘবদ্ধ থাকি তাহলে এই সমস্যা মোকাবেলা করা সহজ হবে। সেনাপ্রধান বলছেন পুলিশ, র‍্যাব ও বিজিবি সহ অন্যান্য বাহিনী অপরাধ যেমন করেছে তেমনি দেশের স্থিতিশীলতা টিকিয়ে রাখতে ভূমিকা রেখেছে, কিন্তু অপরাধ যারা করেছে তাদের বিচার হবে, হতেই হবে।
হতে হবে, না হলে সেই আগের অবস্থায় ফিরে যাবে। প্রত্যেক দোষীকে বিচারের আওতায় আনতে হবে। মনে রাখতে হবে এই অর্গানাইজেশনগুলোকে আন্ডারমাইন করে আমরা শান্তিতে থাকবো এই চিন্তা করলে সেটা কখনো সম্ভব হবে না। 2 লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র‍্যাব আছে, আনসার আছে, আর আমার আছে মাত্র 30,000 সৈন্য। এই 30,000 সৈন্য দিয়ে আমি কিভাবে বিরাট খালি জায়গা পূরণ করব? প্রতিটি অর্গানাইজেশনকে ফাংশন করতে হবে, বলছেন সেনাপ্রধান। 11 নম্বর, সেনাপ্রধান বলছেন যে ডক্টর ইউনূস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন দেশটাকে ইউনাইটেড করে রাখতে, ওনাকে আমাদের সহযোগিতা করতে হবে, উনি যেন সফল হতে পারেন, আমরা একসাথে ইনশাল্লাহ কাজ করে যাব। 12, আমরা নিজেদের মধ্যে কাটাকাটি হানাহানি বাদ দিয়ে একসাথে ইউনাইটেড হয়ে কাজ করতে হবে। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন সতর্ক করা হয়নি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ করতে না পারেন, কাটাকাটি করেন, মারামারি করেন, তাহলে এ জাতি কখনো ঘুরে দাঁড়াতে পারবে না, স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। 13, সেনাপ্রধান বলছেন যে আমি লক্ষ্য করছি সেনাবাহিনী বা আমার প্রতি কারো কারো বিদ্বেষ, কিন্তু তাদের বিদ্বেষ কি কারণে তা আমি খুঁজে পাচ্ছি না। আমরা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, আমাদেরকে সাহায্য করেন প্লিজ, আক্রমণ করবেন না, আমাদের অনুপ্রাণিত করেন, যে কোনো কাজে উপদেশ দেন, আমরা অবশ্যই উপদেশ গ্রহণ করব। দেশ ও জাতিতে আমরা একসাথে সবাই মিলে এগিয়ে যাব, এটা আমার কমিটমেন্ট। সেনাপ্রধান এই কথাগুলো আজকে বলেছেন। এখন দর্শক, আপনার কাছে আমার যেটি জানতে চাওয়া, সেনাবাহিনীর প্রধানের এই বক্তব্য শুনে আপনার কাছে কি মনে হচ্ছে, কি করা উচিত আমাদের? দয়া করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।